इस इलाके का एक ही टाइगर है, जब वो आता है छा जाता है।
তো বন্ধুরা, আমি এখন রয়েছি শ্রীচন্দা মোড়ে। উল্টো দিকে এদিক দিয়ে চলে যেতে গেলে যেতে পারবে আপনার শিরাকোল হয়ে আমতলা হয়ে কলকাতা, আর এপার দিয়ে চলে গেলে আপনার চলে যেতে পারবেন উস্তি হয়ে কাকদ্বীপ, নামখানা। এবং আমি এখানে ঢুকছি যে শ্রীচন্দার মোড় থেকে, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে গেটটি।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার একই ভুলি তা কি করে, মা আমি মাদার একই ভুলি তা কি করে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
এপাশে রয়েছে ডিজিটা রয়েছে এবং তার সামনে রয়েছে বক্সটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এপাশে রয়েছে এমটি মিউজিকের বক্সটি, আর এপাশে রয়েছে এমপ্লিফায়ারগুলো। অবশ্যই বলার চেষ্টা করবো। এপাশে রয়েছে ATI 40 রয়েছে পরপর চারটে, তারপরে রয়েছে একটা ABX 7000i এবং তারপরে রয়েছে স্ট্রেঞ্জারের 701 এবং এপাশে রয়েছে এমটি মিউজিকের স্পেশাল ডট পেটি ও প্রেসার বোর্ড, আর তার নিচে রয়েছে চারটে স্টেবিলাইজার। আর এপাশে বলি পরপর রয়েছে 5টা CA20 এবং তার উপরে রয়েছে একটি প্রোটেক্টেড 2000 এমপ্লিফায়ার এবং এপাশে রয়েছে একটা নিচে একটি স্টেবিলাইজার রয়েছে এবং তার উপরে রয়েছে উপরে রেখেছে চারটে পরপর 701। এবং এই সাউন্ডের সাউন্ড শোনাবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
অডিয়েন্সকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আবার সবার সঙ্গে দেখা হবে। Welcome to MT music.
আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, দেখা নয় তো।
বোঝাতে পারিনি আজও, এ দেখাই শেষ দেখা।
MT music Nandakumar se Kiran remix, Kiran remix,
কেন যে বলি মনে অসময় নীল আকাশে মেঘ ভরে গো, মাঝে মাঝে কাটায় এ দেখাই শেষ দেখা। সবই তুমি খেলা খেয়ালে।
Kiran remix.